নওগাঁ জেলার মান্দায় মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর মান্দায় হত্যাচেষ্টা ও ছিনতাইয়ের একটি মামলাকে সাজানো ও মিথ্যা উল্লেখ করে তা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন এবং প্রতিবাদ সভা করেছে ভুক্তভোগীর পরিবার ও এলাকাবাসী। আজ বুধবার বেলা 11টার দিকে উপজেলার গোপালপুর বাজারে এ কর্মসূচি পালন করা হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন শিশোইল গ্রামের মোসলেম উদ্দিন, ইমরান হোসেন, মনসুরা বিবি ও আব্দুস সাত্তার। বক্তারা বলেন, হত্যা চেষ্টা ও ছিনতাই মামলার বাদী শিশোইল গ্রামের আব্দুর রউফ এলাকায় চোর হিসেবে পরিচিত। মোবাইল ফোন, ছাগল চুরি সহ তার বিরুদ্ধে একাধিক চুরির অভিযোগ রয়েছে। গত 25শে অক্টোবর রাত 7:30টার দিকে একই গ্রামের উজ্জ্বল হোসেনের ক্ষেত থেকে মরিচ চুরির সময় হাতে নাতে আটক করা হয়। এ সময় উত্তেজিত জনতা তাকে গণপিটুনি দেন। ভুক্তভোগী পরিবারের সদস্য ইমরান হোসেন বলেন, ঘটনাকে ভিন্ন খাতে নিতে আব্দুর রউফকে ওই রাতে মান্দা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে শিশোইল গ্রামের আব্দুল হাকিম ও উজ্জ্বল হোসেনের বিরুদ্ধে মামলা করেন। মামলায় মাদক সেবনে বাধা দেওয়ায় মারধর, হত্যা চেষ্টা, স্বর্ণের চেইন ও 65,000 টাকা ছিনতাইয়ের অভিযোগ আনা হয়। বক্তা মোসলেম উদ্দিন বলেন, হত্যা চেষ্টা ও ছিনতাইয়ের বিষয়টি তদন্ত না করেই পুলিশ মামলাটি রেকর্ডভুক্ত করে এবং ওই রাতেই আব্দুল হাকিমকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়। সম্পূর্ণ একটি মিথ্যা ঘটনার নিরপরাধ ব্যক্তিকে হয়রানি করা হয়েছে। সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন সহ মিথ্যা মামলা প্রত্যাহার ও চোর আব্দুর রউফের শাস্তির দাবি করছি। পরানপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আতাউর রহমান বলেন, শিশোইল গ্রামের আব্দুর রউফকে মরিচ চুরির সময় হাতে নাতে আটক করে লোকজন গণপিটুনি দেন। এ বিষয়ে ভুক্তভোগী পরিবার পরিষদের গ্রাম আদালতে একটি অভিযোগ দিয়েছেন। চেয়ারম্যান আরও বলেন, আব্দুর রউফের মামলাটি তদন্ত না করেই নিরপরাধ মানুষকে হয়রানি করেছে পুলিশ। এ প্রসঙ্গে মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু রায়হান বলেন, তদন্ত না করেই মামলা হওয়ার কথা নয়। ঘটনাটির তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল এসআই সুজন খানকে। তার তদন্তের ভিত্তিতেই মামলাটি রেকর্ডভুক্ত করা হয়।
মানে আমরা আর আগে থেকেও মানে চুরি হয়, কিন্তু আমরা বলতে মানে জানি না যে কে চুরি করে। পরে হচ্ছে আমার মামারা মনে করেন যে ওই ঝালে ভিয়ে মানে পড়া দেয়, মানে রাত্রে একটু একটু করে যায়, মানে যা দেখে যে কে চুরি করে এটা ধরার জন্য। তো সেই দিন 25 তারিখে আমার মামারা রাত্রে যখন ঝালে ভিয়ে যায়, তখন যায় দেখে যে ও ঝাল চুরি করছে। তখন ঝাল চুরি করছে, তখন হাতে নাতে ধরছে, ধরে নিয়ে আসে এখন একটু মারছে। তখন মারার কারণে এখন ওরা এখন আমার মামার বিরুদ্ধে মানে মিথ্যা মামলা দেয়, যে বলে যে মাদক সেবন করছে, এ কারণে ওই আব্দুর রউফ মানে যা বাধা দিছে, এ কারণে মানে আমার মামাকে নাকি মানে মা ওকে যেন মারছে, মানে মাদক সেবনের জন্য।
আচ্ছা, পরিশেষে কি চাচ্ছেন?
পরিশেষে চাচ্ছি যে আমার মামা তাড়াতাড়ি যান মানে খালাস পায়, ওর বিচার চাই, মানে আব্দুর রউফের যেন বিচার চাই, ওর সুষ্ঠু বিচার চাই, এক ন্যায্য বিচার চাই।
আমি শিশল থেকে বলছি, আমার নাম মনসুরা। তো আমাদের ক্ষেতে মরিচ চুরি করে, মরিচ চুরি করার পরে আমরা হাতে নাতে ধরছি, ধরে কিছু মারধর হয়, মারধরের পরে তাকে সবাই গ্রামের পাড়াবাসী মারামারি করে, মারধর করে। করার পরে সবাই বলে যে ছেড়ে দাও ওকে। তখন আমরা সবাই ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পর ও বাড়ি যায়, বাড়ি যায় ও হাত পাও কাটে, মারামারি, ওর বাপে নাকি ওকে পিটছে, পিটার পরে তখন ওগুলো হাত পাও ফাটা ফেলছে, ফাটায় রক্ত বের করে সে হসপিটালে যায়। হসপিটাল থেকে থানাতে যায়, থানায় যেয়ে বলে যে মাদক সেবনের দায়ে আমাদের নামে কেস করছে, মাদক সেবন এবং 65,000 টাকা, একটি মোবাইল ফোন চুরির দায়ে আর একটি স্বর্ণের আংটি চুরির দায়ে আমাদের নামে হচ্ছে ইয়ে করে, মামলা করে।
এই বিষয়ে কি কোনো পুলিশ তদন্তে আসছে?
না, আমাদের কাছে কোনো তদন্ত আসেনি, শুধু পুলিশ আসছে, আসে হচ্ছে আমার ছোট দেবর ওকে হচ্ছে বাজারে আসছে।
ছোট দেবরের নাম কি?
আমার ছোট দেবরের নাম উজ্জ্বল। সে বাজারে আসে, বাজারে আসার পরে তখন ও সেলুনে মুখ শেভ করে, পুলিশ এসে তখন ওকে কোনো কথা ছাড়াই ধরে নিয়ে চলে যায়। যাওয়ার পরে ওকে হচ্ছে কিছুক্ষণ থাকার পরে তখন ওকে চালান করে দেয়, তাকে নওগাঁ কোর্টে নিয়ে চলে যায়। নওগাঁ কোর্টে নিয়ে এর পরিষদে চাচ্ছি যে এটাই যে এর যেন সঠিক একটা বিচার হয় আর যেন ও নির্দোষভাবে বাড়ি ফিরে আসে।
কি চাচ্ছেন?
মামলা দিছে, মাদক মামলা, এটা পুরোপুরি মিথ্যা মামলা। এই মামলা প্রত্যাহার চাই আর আব্দুর রউফের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা গ্রহণ করুক।